ফুলকপির ডাঁটা অনেক সময় আমরা ফেলে দিই, কিন্তু এই ফুলকপির ডাঁটা দিয়ে যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায়, আর এটা গরম ভাতের সাথে তো দুর্দান্তই লাগে, সাথে এটা রুটির সাথেও খাওয়া যায়, খুবই সুস্বাদু হয় এটা এইভাবে যদি আপনারা বানান। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি ফুলকপির ডাঁটাগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি, সাথে কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে কুমড়ো, বেগুন, মূলো আর আলু। এখানে সব সবজিগুলোই অল্প অল্প করে নিয়েছি। প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তাই একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে এবার ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প লবণ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে। খুব যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ততক্ষণ এদিকে আমি অল্প সর্ষে বেটে নিচ্ছি, শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারেও বেটে নিতে পারেন। মিক্সিং জারে বাটলে অল্প মশলা তো, তাই খুব একটা ভালো হয় না, তাই শিলপাটায় বেটে নিচ্ছি। দু চামচ হলুদ সর্ষে দিলাম, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিলাম। তো সর্ষে বাটাটা আমার হয়ে গেছে। এদিকে ফুলকপির ডাঁটাগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। তো গ্যাস অফ করে এবার ছাঁকনির মধ্যে রেখে এর জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি ছোটো চার চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ছোটো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, আর চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে শক্ত যে সবজিগুলো আছে সেগুলোই দিচ্ছি, মূলো, আলু আর মিষ্টি কুমড়ো। এই সবজিগুলো দিয়ে দু মিনিট একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজার সময় একটু লবণও দিয়ে দিচ্ছি। এইভাবে দু মিনিট সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি।
বেগুনটা যখন একটু ভাজা হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দেব ফুলকপির ডাঁটা, যেগুলো আমি হালকা একটু সেদ্ধ করে রেখেছিলাম। ফুলকপির ডাঁটা দিয়ে আবারও দু মিনিট একটু ভেজে নিচ্ছি। সাথে আমি একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে যদি একটু টমেটো দেওয়া যায় খেতে খুব ভালো লাগে। আমি আগে অল্প একটু লবণ দিয়েছিলাম, তো এবার আরও একটু লবণ দিয়ে দিতে হবে। আমার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো হাফ চামচ হলুদ আর অল্প একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। সমস্ত কিছু একটু ভেজে নিতে হবে। তো দেখুন সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষের আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম আর অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। সবজির সাথে এই সর্ষে বাটাতে একটু কষিয়ে নিয়ে, খুব বেশি না, দু মিনিট একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো গরম জল। নাড়াচাড়া করে এটাকে এখন ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দিতে হবে। গ্যাসের ফ্লেম আমি এখন লো টু মিডিয়ামে রাখবো আর ঢাকা দিয়ে দিলাম। প্রায় সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর মাঝে আমি দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন সমস্ত সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যতটা জল দিয়েছিলাম সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গরম মশলা। এবার চিনি গরম মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে নেব। পেঁয়াজ ছাড়াও এটা বানানো যায়, তবে পেঁয়াজ দিলেই এর আসল স্বাদটা আসবে। পেঁয়াজ আর সামান্য গরম মশলা এই দুটো কিন্তু দিতেই হবে, তাহলেই স্বাদটা একদম অন্যরকম হবে। এবার থেকে ফুলকপি ডাঁটা না ফেলে এইভাবে দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়ে নিন। আশা করি এই রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিওর আপডেট পেতে।